হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা মুর্শিদাবাদের কাঠগোলার বাগান ঘুরতে এসেছি। মুর্শিদাবাদের কাঠগোলার বাগান হলো একটি দর্শনীয় স্থান। তো পুরো ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো, তাহলে তোমরা এর অনেক অজানা গল্প জানতে পারবে। এই বাগান বাড়িটি দেখতে বহু জায়গা থেকে অনেক লোক আসেন। এই বাগান বাড়ি বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাক্ষী। আজকে আমরা এই বাগান বাড়িটি ঘুরে দেখব। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। বাগান বাড়িটি ঘুরে দেখার জন্য আমাদের টিকিট কাটতে হলো। জনপ্রতি টিকিটের দাম তিরিশ টাকা। উনিশ শতকের প্রথম দিকে নবাবী আমলে মুর্শিদাবাদ ছিল অনেক উন্নত জায়গা। এখানে ব্যবসা বাণিজ্যের সুযোগ অনেক মারোয়ারি জৈনকে এসে বসবাস করার জন্য আকৃষ্ট করেছিল। আজিমগঞ্জ ও জিয়াগঞ্জে মূলত তারা বসতি স্থাপন করেছিলেন। ব্যবসা বাণিজ্য ও হিসেব নিকেশে পটু হওয়ার জন্য তারা সময়ের সাথে সাথে প্রচুর সম্পদ অর্জন করেছিলেন। এদের মধ্যে প্রধান পরিবারগুলো ছিল দুগার, দুধরিয়া, নাহার, কোঠারি এবং নওলাখা। ব্যবসা বাণিজ্যে এরা এত বিস্তার লাভ করেছিলেন যে শুধুমাত্র ভারতেই নয়, বিদেশেও এরা নিজেদের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটিয়েছিলেন। এরা এতই ধনবান ছিলেন যে ব্যবসার কারণে এদেশে আগত ওলন্দাজ, ফরাসি, আর্মেনীয় ও ইংরেজ বণিকদের শর্ত সাপেক্ষে টাকা ধার দিতেন, এমনকি স্বয়ং নবাবও এদের থেকে ঋণ নিতেন। বাগান বাড়িটি কবে তৈরি হয়েছিল সেটি নিয়ে রয়েছে নানান মতভেদ। কারো মতে সতেরোশো চল্লিশ, কারো মতে সতেরোশো আশি, আবার কারো মতে আঠেরোশো সত্তর থেকে আঠেরোশো তিয়াত্তর সালে বাগান বাড়িটি তৈরি হয়েছিল। কাঠগোলার বাগানে রয়েছে একটি গোপন সুড়ঙ্গ পথ, যা আজও মানুষের মনে এক রহস্যের সঞ্চার করে। এবার তোমাদেরকে দেখাবো রহস্যে মোড়া সেই সুড়ঙ্গটি। এই যে বন্ধ গেটটি রয়েছে, এটি হলো সেই সুড়ঙ্গের মুখ। এইখান দিয়ে নেমে গেলে দেখা যাবে নিচে রয়েছে জল। আসলে এটি ছিল একটি গুপ্ত সুড়ঙ্গ পথ, যা বিস্তৃত ছিল কাঠগোলার বাগান থেকে জগৎ শেঠের বাড়ি পর্যন্ত। এই জগৎ শেঠের বাড়ি তোমাদের অন্য আরেকটি ভিডিওতে দেখাবো, জানতে পারবে তার নানান ইতিহাস। তো ফিরে আসা যাক আগের প্রসঙ্গে। সেই সময় লক্ষ্মীপদ সিং দুগার এই সুড়ঙ্গ পথ দিয়ে যেতেন জগৎ শেঠের বাড়ি, ফিরে আসতেন তার সঙ্গে প্রয়োজনীয় আলাপ আলোচনা ও ব্যবসা বাণিজ্য সেরে। আঠেরোশো সাতচল্লিশ সালে মুর্শিদাবাদে এক ভয়ঙ্কর বন্যা হয়। জগৎ শেঠের আদি বাড়িটি চলে যায় গঙ্গার গর্ভে। জগৎ শেঠের বাড়ির সুড়ঙ্গের সাথে এর যোগ থাকায় ভাগীরথীর জল সুড়ঙ্গ পথ দিয়ে চলে আসে এইখানে। সত্যি ভাবতে অবাক লাগে যে সেই সময়, মানে আজ থেকে প্রায় আড়াইশো তিনশো বছর আগে মানুষ কত কী তৈরি করেছিল।
এটি হলো চিড়িয়াখানার প্রবেশপথ। এর ভেতরে রয়েছে নানান রকমের পাখি এবং হরেক রকমের মাছ, যেটা তোমাদের পরে ঘুরে দেখাবো। এই বাগান বাড়িটি তৈরি করেছিলেন ধনপত সিং দুগার এবং লক্ষ্মীপত সিং দুগার। এখানে রয়েছে জৈনদের প্রথম ধর্মগুরু অর্থাৎ আদিনাথ দেবের মন্দির। কাঠগোলার বাগানের একটি অংশে রয়েছে চিড়িয়াখানা। কাঠগোলার প্রাসাদটি বর্তমানে একটি জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে এবং এর ভেতরে রয়েছে চমৎকার সব ঝাড়বাতি, আয়না, আসবাবপত্র, পালঙ্ক এবং মূর্তি। কাঠগোলার প্রাসাদ চত্বরে রয়েছে একটি হনুমান মন্দির এবং একটি গণেশ মন্দির। এই কাঠগোলার প্রাসাদেই সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধের তিন দিন পরে দুইজন ইংরেজ রাজপুরুষ উইলিয়াম ওয়াটস এবং ওয়ালস মীরজাফরের সঙ্গে দেখা করেছিলেন। এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ, এগুলি তৈরি করা হয়েছিল ঢালাই লোহা দিয়ে। এখানে বসে তৎকালীন সাহেব সুবো ও জমিদাররা নিজেদের মনোরঞ্জন করতেন। সময় স্রোতে আজ আর তাঁরা কেউই নেই, রয়ে গিয়েছে এই স্মৃতিচিহ্নগুলি। মূল ভবনের ভেতরে ফটো তোলা বা ভিডিও করার অনুমতি না থাকায় তোমাদেরকে প্রাসাদের ভেতরটি ঘুরে দেখাতে পারলাম না। কড়িবর্গা দিয়ে তৈরি এই প্রাসাদের গায়ে খচিত রয়েছে নানান সুদৃশ্য নকশা। বারান্দায় রয়েছে জালিদার রেলিং। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে সেই সময়কার অভিজাত জৈনদের মধ্যে বাগানবাড়ি তৈরি করার প্রবণতা দেখা যেত। এই বাগানবাড়িটির সামনে রয়েছে একটি জলাশয়। এর চারদিকে রয়েছে চারটি নজর মিনার, যেখান থেকে সৈন্যরা জলাধারের চারদিকে নজর রাখত। নবাব এখানে এসে বাইজিদের সঙ্গে জলকেলি করতেন। এই ঘাটটিকে বলা হতো প্যালেস ঘাট। জৈনরা নিরামিষাশী হওয়ার জন্য মাছ মাংস খেতেন না। এই পুকুরের মাছগুলিকে তাই ধরা বা হত্যা করা হতো না। এই পুকুরের মাছগুলি আকারে ছিল বিশাল বড়। লক্ষ্মীপত সিং এই পুকুরের মাছগুলিকে সোনার নথ পরিয়েছিলেন। কোনো এক কারণে একবার পুকুরে বিষক্রিয়া হওয়ার ফলে পুকুরের মাছগুলি মারা যায় এবং লক্ষ্মীপত সিং এতে খুব দুঃখ পেয়েছিলেন। মাছগুলিকে তিনি এই বাগানেই কবরের ব্যবস্থা করেন। দেখো বন্ধুরা, এখানে কত রং বেরঙের মাছ রয়েছে। মাছের ঝাঁকগুলি দেখতে কত সুন্দর লাগছে। তোমাদের যদি মাছগুলির নাম জানা থাকে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। মাছগুলিকে অনেকেই মুড়ি খেতে দিচ্ছিলেন, সেই সময় মাছগুলি এত কাছে চলে আসছিল যে দেখে মনে হচ্ছিল কোনো কিছু ছাড়াই হাত বাড়িয়ে মাছগুলিকে জল থেকে খপ করে তুলে নেওয়া যাবে।
এই যে মাছের মূর্তি দুটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে মাছের সমাধি। জৈনরা যেহেতু অহিংস, তাই লক্ষ্মীপদ সিং মাছগুলিকে এখানে সমাধি দিয়েছিলেন। সেই সময় সিমেন্টের আবিষ্কার হয়নি। মাছের মূর্তি দুটি তৈরি করা হয়েছে খয়ের, চিটে গুড়, সাবু, চুন, সুরকি, বালি ইত্যাদি মশলার মিশ্রণকে জমিয়ে নরুন দিয়ে কেটে কেটে সূক্ষ্ম কাজগুলি করা হয়েছে। প্রায় দুশো পঞ্চাশ বছর আগে তৈরি এই শিল্পকলা আজও কি সুন্দরভাবে টিকে রয়েছে। এই যে এই মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো আদিনাথ দেবের মন্দির। এখানে রয়েছে পদ্মাসনে বসে থাকা আদিনাথ দেবের মূর্তি। জৈনরা শিবের পূজা করেন না, কিন্তু ভৈরবের পূজা করেন। এই যে তোমরা মূর্তি দুটো দেখলে, কালো আর সাদা, সাদাটা হলো শ্বেত ভৈরব আর কালোটা হলো কাল ভৈরব। তো এইখানে কাচের মধ্যে রাখা রয়েছে। এখানে যেই হনুমানজির মূর্তিটি রয়েছে, শোনা যায় এই মূর্তিটি নাকি খুব জাগ্রত। এই মূর্তিটিকে এই প্রাসাদের বাগানেই চাষ করার সময় মাটির তল থেকে পাওয়া গিয়েছিল। এর পেছনে যে পুকুরটি রয়েছে সেখানে একসময় বোটিংয়ের ব্যবস্থা ছিল, যদিও আজ আর তা নেই। এই পুকুরটিতে একসময় পদ্মও চাষ করা হতো, বর্তমানে এই পুকুরটিতে এখন মাছ ছাড়া রয়েছে। জৈনদের প্রথম তীর্থঙ্কর হলেন আদিনাথ বা ঋষভদেব, তেইশতম তীর্থঙ্কর হলেন পরেশনাথ বা পার্শ্বনাথ এবং চব্বিশতম বা সর্বশেষ তীর্থঙ্কর হলেন মহাবীর। মন্দিরের ভেতর এদের মূর্তি দেখতে পাওয়া যাবে। মন্দির সংলগ্ন চত্বরে রয়েছে ফুলের বাগান। মন্দিরটি জৈনদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান। শ্বেতপাথরে নির্মিত মন্দিরটির দালান, সুন্দর ফুলে ভরা বাগান এবং মন্দিরের সুদৃশ্য অন্দর সজ্জাতে পরিচর্যার ছাপ সুস্পষ্ট।
দেখো বন্ধুরা, যেতে যেতে রাজহাঁসের দল দেখতে পেলাম, তাই রাজহাঁসের দলটিকে দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর কি সুন্দর লাগছে দেখো, সাদা কালোতে সাদাতে কি সুন্দর রং বেরঙের রাজহাঁস, দেখতে খুবই ভালো লাগছে। আর ওরা চিৎকার করতে করতে যাচ্ছে, প্যাক প্যাক প্যাক, দেখতে খুবই ভালো লাগছে। আর সবাই দেখার জন্য দাঁড়িয়ে গেছিলো। এটা কাঠগোলার বাগানের ভেতরেই রাস্তা দিয়ে যাচ্ছে। আর আমি ওদের সাথে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভয় লাগছিল, তাই একটু দূরে দূরেই দাঁড়িয়েছিলাম। এই বাগানে এক সময় প্রচুর গোলাপের চাষ হতো। সেই গোলাপগুলির নাম ছিল কাঠগোলাপ এবং তার থেকেই এই বাগানের নাম হয়েছিল কাঠগোলাপের বাগান। পরবর্তীতে লোকমুখে কাঠগোলাপ শব্দটি অপভ্রংশ হয়ে কাঠগোলাতে পরিণত হয়। এইভাবে বাগানটি কাঠগোলা বাগান নামে পরিচিতি লাভ করে। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে চিড়িয়াখানাটি ঘুরে দেখাবো, তো এই হলো সেই চিড়িয়াখানা। এর মধ্যে রয়েছে অনেক অ্যাকুয়ারিয়াম, তাতে রয়েছে রং বেরঙের নানান মাছ, আর সেই মাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এই যে সেই মাছগুলো। পাশে রয়েছে একটি পাখিরালয়, সেখানে রয়েছে দেশ বিদেশের নানান পাখি। আর এই যে এই পাখিটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাখিটার নাম ম্যাকাও। খুব বড় পাখিটার সাইজ খুব বড়, ক্যামেরাতে হয়তো ছোট দেখাচ্ছে কিন্তু অরিজিনালি খুব বড়। এই বাগান বাড়িতে শুটিং হয়েছে টিভি সিরিয়াল এবং বেশ কিছু বিখ্যাত সিনেমার। অ্যান্টনি ফিরিঙ্গি, বলো দুর্গা মাইকি, এক যে ছিল রাজা, মেরা কারাম মেরা ধরম ইত্যাদি সিনেমার শুটিংও হয়েছে এখানে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাথে নোটিফিকেশানটিকে অল করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।